নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাই। বছর যেহেতু শেষ হতেই চলেছে, এই কারণে মজার মজার খাবার খেয়ে বছরটি এবার বিদায় দিব। আমি ঘুম থেকে উঠেই যেহেতু প্ল্যান করেছি খিচুড়ি রান্না করব, শীতের মধ্যে কিন্তু সবজি খিচুড়ি বেশ মজা লাগে খেতে। প্রথমে আমি ভর্তার জন্য বেগুন আর টমেটো বসিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছিলাম আলু সিদ্ধ, যেহেতু আলুর ভর্তাও বানাবো। আমি কিন্তু বেগুন আর টমেটো একসাথে ভাবে হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে ভর্তা বানিয়ে খেতে বেশ পছন্দ করি। আপনারা কিভাবে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে আমি সুন্দর করে হলুদ মরিচ দিয়ে পেস্টটা কষিয়ে নিয়েছি। এরপর আমি চাল ঢাল সবকিছু একসাথে ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এরপর চালটা একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পোলাওর চালের গ্রানটা ভালো আসে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটি বসিয়ে দিয়েছি। আমার কাছে পোলাও চাল দিয়ে ঝরঝরা খিচুড়ি খেতে ভালো লাগে, আর ভাতের চাল দিয়ে লেটকা খিচুড়ি সেই মজা লাগে খেতে। এদিকে আমার খিচুড়ি বসিয়ে দিয়েছি, আরেকদিকে আমি হলুদ মরিচ কষাচ্ছিলাম, যেহেতু একটু দেশি মুরগি রান্না করব। আপনারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে খিচুড়ি, শীতের মধ্যে খুব মজা লাগে। এরপর আমি এটার মধ্যে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে এটা বসে দিলাম। আর ওদিকে আমি ভর্তা বানানোর জন্য চলে গেলাম। আজ আমি মুরগিটা একটু ভাজা ভাজা করে ভুনা ভুনা রাখবো, কোনো আলু দিব না, ঝোল ওরকম থাকবে না, বেশ মজা লাগবে ভাজা ভাজা করে খেতে। আমি এদিকে একটু পরপর উঠিয়ে দেখছিলাম আমার খিচুড়ির কালারটা কি সুন্দর এসেছে। এখানে আমি সুন্দর করে এবার বেগুনের আর টমেটোর ছিলকাগুলো উঠিয়ে নিব। তারপর কিছু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে সুন্দর করে মেখে সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিব। এদিকে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে, তাই আমি একটু নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করে আবার দমে দিয়ে দিব। এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। আমি নাড়াচাড়া দিতে দিতেই হঠাৎ দেখি আমার বাসায় কলিং বেল বেজে উঠলো। গেট খুলতেই দেখি আমার হাজবেন্ডের এলাকার ছোট ভাই এসেছে দুইজন, হঠাৎ করেই আমার বাসায়। এরপর আমি তাদের দুই কাপ কফি দিলাম আর বসে বসে তারা গল্প করতেছিল। এর মধ্যে আমার রান্নাও প্রায় শেষ পর্যায়ে। এরপর আমি ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হলাম। এরপর সবাই মিলে একসাথে বসেছি ওনাদেরকে নিয়ে খিচুড়ি খাবো বলে। ভাইয়ারা কিন্তু খেতে চায়নি, তাদের জোর করে বসিয়েছি, বললাম যে অল্প একটু খান। এদিকে ভাইয়া আবার আমার হাজবেন্ডকে খাওয়াই দিচ্ছিল আর খাচ্ছিল আর বলতেছিল এত মজা হয়েছে খিচুড়িটা। যখন কেউ এরকম প্রশংসা করে তখন অনেক বেশি ভালো লাগে নিজের কাছে। তাদের প্রশংসা শুনতে শুনতে এরপর আমিও বসে পড়লাম খিচুড়িটি খাবো বলে, আর মন মানতেছিল না। খাওয়া দাওয়া শেষ করেই দুপুরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম আমার ভাবির বাসায়। আমিও গিয়েছি আর এক এক করে তাদের বাসায় অনেক মেহমান এসেছে, সবাই মিলে একসাথে গল্প আড্ডা মজার মজার খাবার খেয়েছি। এদিকে মামি আবার দুষ্টামি করতেছিল, দুষ্টামি করে সে নাচ দেখাচ্ছিল।
বেলপুরি খেতে খেতে এরপর আপু আবার চা নিয়ে আসলো। যেহেতু এখন কিছুটা চাকর হয়ে গিয়েছি তাদের সাথে থাকতে থাকতে, পরে সবাই মিলে একসাথে চা খেলাম। চা খেতে খেতেই আমাদের হ্যাপি নিউ ইয়ারের প্ল্যানটাও করে ফেললাম। নিজেরা নিজেরাই কিছুটা সময় আনন্দ করব সবাই মিলে একসাথে। এরপর আপু আর ভাবি চলে গেল, তাদের নিজেদের কিছু কাজ ছিল, টিকটক যেহেতু করে তারা তাদের প্রফেশনের কাজগুলো করছিল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও জানাই সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। নতুন বছর সবার জীবনে সুখ শান্তিময় নিয়ে আসুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।